আমি আজকে চলে এসেছি মুড়ি ভাজতে, দেখে নেবো কী করে মুড়ি ভাজে। আমি আগে কখনো দেখিনি, বাট খুবই এক্সাইটেড। এসে দেখছি এখানটা মুড়ি ভাজা স্টার্টও হয়ে গেছে। এখানটা মোটামুটি রেশনের চাল থেকে শুরু করে সমস্ত রকম কোয়ালিটির চাল এখানটা, মানে চাল দিয়ে এখানে মুড়ি ভাজা হয়। আর আমি মেশিনে দেখেছি, কিরম মানে মেশিনে দেখেছি, কিন্তু এরকম কাঠে কখনো দেখিনি যে কাঠের আগুনে মুড়ি ভাজা হয়। আর আমাদের এইখানে দাদু এখানটা মুড়িগুলোকে খুব সর্টিং করে এইখানটা বস্তায় ভরছে। আর দেখুন মুড়ি ভাজার মেশিনটা খুবই, মানে চুল্লিটা ওই সাইডে, আর এখানে মুড়ি যে ঝাড়াই করছে তার মেশিনটা খুবই সুন্দর, কারণ এটাকে খুব সুন্দর করে ঘুরে ঘুরে এটাকে নোংরাগুলোকে ফেলে দিচ্ছে। যাই হোক, আপনার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। এখানে মোটামুটি পাঁচ কিলো, মানে আমি এখানটা পাঁচ কিলো চাল নিয়ে গেছিলাম, এখানটা আমরা রেশন চাল নিয়ে গেছিলাম এবং পাঁচ কিলো রেশন চাল মোটামুটি এখানটা ভাজতে মোটামুটি আধ ঘন্টা টাইম লেগেছিলো। আর আজকে বেশ লাইনও পড়েছে, তার সাথে সাথে এখন চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে, ভাবা যায় এত মানে তাপমাত্রা। আর এই তাপমাত্রার মধ্য দিয়ে এই কাকুরা খুব সুন্দরভাবে তাদের কার্যগুলো করছে দায়িত্ব সহকারে, কি বলবো আর অসাধারণ। আর এখানটা চুল্লির তাপমাত্রাও সেরকম, এখানটা মোটামুটি চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা তো বলা যেতেই পারে। আমি চুল্লি থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, তাও যে একটা তাপ এখানটা মুখে মানে লাগছে, এতটাই তাপ। আর তারপর আবার ওয়েদারের তাপমাত্রা আজকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কী করে যে কাকুরা কাজ করছে দায়িত্ব সহকারে, সত্যি এনাদের স্যালুট দিতে হয়। আর আমাদের এই দাদু খুব যত্ন সহকারে মুড়িগুলো মাড়াই করে নিচ্ছে যাতে কোনো নোংরা বালি না থাকে। আর গামলায় করে মোটামুটি এই গামলাটা পাঁচ কেজিরই গামলা, গামলা থেকে এখানে পাল্টে নিল, নিয়ে এবার এই বস্তায় ভরবে। এই বস্তাটা মানে প্রায় পঞ্চাশ থেকে ষাট কেজির বস্তা। আমি একটু ধরে নিলাম যাতে খুব সুবিধা হয় মুড়িটা ঢালতে। যাই হোক, অবশ্যই আপনারা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।